ভয়াবহ অ*গ্নিকা*ন্ডে একই পরিবারের চারটি বাড়ি পুড়ে ছাই। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার চুটিয়াখড় গ্রাম পঞ্চায়েতের দাঁড়িয়াগছ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দাঁড়িয়াগছ গ্রামের বাসিন্দা বিষ্ণু দাস নামে এক ব্যক্তির বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপরে স্থানীয়রা গ্রামবাসীর আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে একে একে চারটে ঘর ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় চোপড়া পুলিশ, ইসলামপুর দমকল বাহিনী। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছানোর আগেই সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। তবে এই ঘটনায় প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে বাড়ির মালিক সূত্রে জানা গেছে।
তো বাড়িতে চোপড়াতে আসে ঠেকলাম, তারপর দেখছি আগুন পুরো একবারে।
হ্যাঁ।
তো এখানে আসে দেখছি ওই লাইন যে কোথায় মনে করে ইয়ে হয়েছিল, লিক হয়েছিল।
কারেন্টের?
হ্যাঁ, কারেন্টের।
আচ্ছা।
কারেন্টের আগুনে একবারে পুরা ঘরটা পুরা জ্বলে উঠলো।
আচ্ছা।
তারপর কোনো লোক ওখানে, তারপর পাগলাখান থেকে ফোন করলাম, ওরা আসলো, হ্যাঁ, থানা থেকে লোক আসলো।
আচ্ছা।
তারপরে ওই গরু বাছুর ছিল, কাগজপাতি, জমিনে কিছু টাকা পয়সা ছিল, ধান টান এগুলো সব জ্বলে গেছে।
তো তো ফায়ার ব্রিগেডের গাড়ি যে আসছিল, সে টাইম মতো পৌঁছেছিল?
হ্যাঁ হ্যাঁ পৌঁছেছে।
আচ্ছা।
কিছু তো আসতে দেরি লাগবেই, ইসলামপুর থেকে আসে গাড়িটা।
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, এখন সমস্যাটা আছে যে ছেলেটা থাকবে কোথায়, হ্যাঁ, এখন এটাই সমস্যা।
আচ্ছা, তো
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।